কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমার কথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আসলে আমি ইউটিউবে দীর্ঘদিন, প্রায় গত কয়েকদিন ইউটিউবে আসার পরে কোনো ভিডিও দিচ্ছি না। আসলে আমি ব্যক্তিগতভাবে একটু ব্যস্ততা আছি এই কারণে। তো আমি এখন আবার আপনাদের সাথে এখন একটু যে ইয়াগুলা ছিল, কাজগুলা মোটামুটি সারছে, এখন আছি। তো আসলে আমার চ্যানেল তো আপনাদেরকে বরাবরই বলা, আমার চ্যানেল মতামত ভিত্তিক, আমার কথা। তো আমি চাই যে আপনাদের মতামতের উপর ভিত্তি করে কথা বলি। তো আসলে বাংলাদেশে তো অনেক ইস্যু নিয়ে কথা বলা যায়, অনেক ইস্যু নিয়ে মতামত দেওয়া যায়। তবু আমিও যেহেতু অতটা একটা বিরতি পড়ছে, তারপরে আমিও আসলে এতটা খুব যে অনেক ভালো বা অনেক বেশি ভিডিও এই ক্যামেরার সামনে কথা বলেছি এমনটা নয়। আমারও আসলে কিছু সীমাবদ্ধতা আছে। তো এগুলা সব কিছু মিলিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে সামনে এগোতে চাই। তো এই আপনাদের কোন বিষয় নিয়ে মত, আপনাদের বিশেষ করে আমার এটা অনেক গুরুত্বপূর্ণ। আমার একটা মতামত প্রথম থেকে আপনাদের মতামতের ভিত্তিতেই কথা বলতে চাই। তো কি নিয়ে কথা বলবো এবং অনেক কিছুই আছে আসলে। আমি ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এখানে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা ইয়া আছে, বাংলাদেশে নারী বিরোধী একটা এই যে জাগরণ হেফাজতের মাধ্যমে অনেক কিছু হইতেছে। তো অনেক বিষয় নিয়ে আসলে কথা বলা যায়। তবুও আমি চাই আপনাদের মতামতের ভিত্তিতে কথা বলি। আসলে আমার একটা ধারণা ছিল, এই ওই দিন চাইছিলাম কিছুদিন আগে, ওই যে হেফাজতের যে নারী বিরোধী যে আন্দোলন, এই সমাবেশ, সম্ভবত 3 না 4ঠা মে, ওইসব নিয়ে একটা ভিডিও বানিয়েছিলামও, পরবর্তীতে আপলোড দেওয়া হয়নি। এটা তো এখন আসলে এর বাইরে, সময়ের বাইরে চলে গেছে। তো এখন আবার নতুন ইয়া চলতেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধের ইয়া উঠছে, ইস্যু বানাইছে। আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসার জন্য বাইরে গেছে এই নিয়ে। তো আসলে ইস্যু নিয়ে, ইস্যু ভিত্তিক যে রাজনীতি বা ইস্যু বানিয়ে রাজনীতি, এইসব নিয়ে চলতেছে অনেক বিষয়।
আবার খেলাধুলার ব্যাপার আছে, সৌদি প্রবাসীদের নিয়ে কথা বলার ইচ্ছা আছে, সব কিছু মিলিয়ে আছে। আমি কথা বলতে চাই আপনাদের সাথে, আপনাদের সহযোগিতা রাখবেন। আর আমার চ্যানেলটা আশা করি যদি আপনাদের ভালো লাগে, লাইক, বিশেষ করে কমেন্ট করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। এটা যাদের সামনে ভিডিও যাবে তাদের সকলের কাছে আমার অনুরোধ, কমেন্ট করে আপনার মতামত দিবেন। আশা করি এতটুকুই। ভালো থাকবেন।